কত নির্মম, কত নিষ্ঠুর, কত বর্বরতা, যার প্রমাণ আপনারা পত্র পত্রিকার মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। সংগ্রামী ভাইরা, এই হত্যাকাণ্ড এটি শুধু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, আমরা এর পূর্বে অনেক ঘটনা দেখেছি, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। আজকে মধুখালীতে যে হত্যাকাণ্ড হয়েছে, যেখানে যেভাবে মুসলমানদেরকে যেভাবে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, তা ভারতের হত্যার, ভারতের মুসলমান হত্যার একটি চিত্র মাত্র। সংগ্রামী ভাইরা, আজকে ভারতে মুসলমানদেরকে যেভাবে বেঁধে হাত পা বেঁধে নির্মমভাবে হত্যা করা হয়, বাংলাদেশেও সেই একই স্টাইলে হত্যা করা হয়েছে। সুতরাং আমরা আজকে এই প্রতিবাদ, এই বিক্ষোভ মিছিল শুধু আজকের এই হত্যার জন্য নয়, আজকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশে হিন্দুত্ববাদের প্রমাণ করেছে এদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। সংগ্রামী ভাইরা, আজকে ফরিদপুরের হত্যাকাণ্ড নয় শুধু, আমি ঘটনা শোনার পরে আমরা কোন প্রমাণ ছাড়াই আমরা বুঝে আমরা বুঝতে পেরেছি এটি পূর্বের ঘটনার একটি নামান্তর মাত্র। এই ফরিদপুরে আজকে নয়, আপনারা জানেন দু হাজার তেইশ সালে ডিসেম্বরে ফরিদপুরের আলফাডাঙ্গায় তিনটি তিনটি পূজা মণ্ডপের দশটি মূর্তি ভাঙ্গা হয়েছিল, কিন্তু ভাঙ্গার পরে সারা দেশে একটি সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য যে সেটি পরে তারা সারতে পারেনি। পাশের সিসি ক্যামেরায় সেটা সেটা ধরা পড়েছে। দেখা গেছে গভীর রাত্রে একজন পুরুষ, একজন যুবক, সে সন্দেহভাজন ভাবে ভিতরে আসা যাওয়া করে। পরে সিসি ফুটেজের মাধ্যমে পুলিশ তাকে গ্রেপ্তার করে যখন জিজ্ঞাসাবাদ করে, তখন জানা যায় তার নাম অমিত হাসান, সে সনাতন ধর্মের লোক। দু হাজার ষোলো সালে আগস্ট মাসে আমরা দেখেছি ঢাকায় শ্রী শ্রী একটি মন্দিরে সেখানে প্রতিমা ভাঙচুর করা হয়েছে এবং সেখানের যে দায়িত্বের ছিল তাকে হামলা করা হয়েছে। হামলার স্টাইলটা কি ছিল? একজন যুবক নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে গিয়ে সেখানে মূর্তি ভেঙেছে, সেখানে পুরোহিতকে মেরেছে। যে যুবকের নেতৃত্বে হামলা হয়েছে র্যাব তাকে গ্রেপ্তার করেছে।
তাকে গ্রেপ্তার করার পরে, জিজ্ঞাসাবাদ করার পরে দেখা গেল সে স্বীকার করেছে সে সনাতন ধর্মের একজন ব্যক্তি। শুধু তাই নয়, আমরা দেখেছি দু হাজার বাইশ সালে খুলনায় এস এম কলেজে সনাতন ধর্মাবলম্বীদের একটি পূজা মণ্ডপের তাদের মূর্তি ভেঙেছে। স্থানীয় লোকজন সন্দেহ করে একটি যুবককে আটক করে, তার থেকে সে প্রতিমার মাথা পাওয়া যায়, জানা যায় সে সনাতন ধর্মাবলম্বী। প্রিয় সংগ্রামী ভাইরা, দু হাজার বিশ সালে এই পিয়াসা নামে এক এনজিও কর্মী, হিন্দু সনাতন ধর্মী, সে আমেরিকার রাষ্ট্রপতির কাছে বলেছে বাংলাদেশে মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে, অত্যাচারের কারণে তিন কোটি সত্তর লক্ষ হিন্দু বাংলাদেশ ছেড়ে চলে গেছে। এইভাবে আমরা জানুয়ারিতে দেখেছি কি, ভারতে একটি ফেক আইডি খুলে সেই আইডি থেকে, ইমেল আইডি থেকে দুইজন মুসলমানের নাম দিয়ে আইডি খুলে সেই আইডি দিয়ে মন্দির উড়িয়ে দেওয়া এবং মসজিদেরকে হুমকি দেওয়া হয়েছে। সেই হুমকির পরে পুলিশের টাস্কফোর্স তাকে গ্রেপ্তার করে। সেই দুজনকে গ্রেপ্তার করার পর দেখা গেল তারা দুজন হিন্দু সনাতন ধর্মাবলম্বীর লোক এবং তাদেরকে ধরার পরে তারা স্বীকার করেছে তারা তাদেরকে তারা ব্যবহার করেছে। সংগ্রামী ভাইরা, এইভাবে একের পর এক এদেশে দিয়ে ষড়যন্ত্র, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য এদেশে উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বিদেশের কাছে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নেই, সম্প্রীতি নেই, এটা প্রকাশ করার জন্য তারা এই ধরনের গভীর ষড়যন্ত্র করে এবং তাই এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটায়, বারবার তা প্রমাণিত হয়েছে। কিন্তু সরকার এদেরকে শক্ত হাতে দমন করেনি, এদেরকে বিচারের আওতায় এনেনি। আজকে তার শেষ পরিণতি হলো আমার দুই সহোদর ভাইয়ের মৃত্যু। এই মৃত্যুর মধ্য দিয়ে আমাদেরকে যে মেসেজটি দিচ্ছে, আমরা আজকে বলতে চাই, সরকারকে বলতে চাই, আপনারা এদেরকে গ্রেপ্তার করুন, এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। আমরা এদেশে একটি শান্তিপ্রিয় সম্প্রীতির দেশ। আমি তারপরে আপনাদেরকে বলবো, আপনারা তৌহিদি জনতাকে লক্ষ্য করে আমি উদাত্ত আহ্বান রাখবো, এই দেশ ভারত, এদেশের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এদেশে আমরা আমাদেরকে সম্প্রীতি নষ্ট করার যে পায়তারা করছে, আমরা সে ফাঁদে পা দিয়ে আমরা হিন্দু সম্প্রীতি নষ্ট করতে চাই না। আমরা বাংলাদেশকে নিরাপত্তা এবং অস্থিরতা নষ্ট করতে চাই না। আমরা চাই এদেশের হাজার বছরের সম্প্রীতি, এদেশের হাজার বছরের সম্প্রীতির আমরা সুনাম বজায় থাকুক।
এই জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভায় আমরা প্রথম, আমরা এই ফরিদপুরের ঘটনার কেন্দ্র করে আমরা প্রথম প্রতিবাদ করেছি ভোলা জেলা মুসলিম ঐক্য পরিষদ এবং কর্মসূচি ঘোষণা করেছে। আজকে আমরা এই কঠিন রোদের মধ্যেও আজকে আপনারা একত্রিত হয়েছেন, আপনারা এখানে এসেছেন। আপনারা আজকে সারা দেশে তাপদাহ চলছে, তারপর আপনারা যারা এসেছেন তারা ইমানের সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। যারা এসেছেন আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি পরিশেষে আজকের এই সমাবেশ থেকে আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান করব, আমি সরকারের কাছে দাবি করব, যারা ফরিদপুরে আমার দুইজন মুসলমান ভাইকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি দাবি করি। ভিডিও ফুটেজ রয়েছে, পত্র পত্রিকার সচিত্র প্রতিবেদন রয়েছে, ধরার তো কোনো অসুবিধা নেই, তারা চিহ্নিত। তারপরও কেন আজকে এক সপ্তাহ পার হয়ে গেল, এখন পর্যন্ত তাদেরকে প্রকাশ করা হলো না, প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হলো না। সুতরাং আমি আজকে তাদের ফাঁসি দাবি করছি। যে সকল ভাইরা তাদেরকে হত্যা করা হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের সকল গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনীকে উদাত্ত আহ্বান করছে, আপনারা হিন্দুদের প্রতিটি মূর্তিকে, প্রতিটি পূজা মণ্ডপকে আপনারা তল্লাশি করুন। এখানে লুকিয়ে আছে সন্ত্রাসী, এখানে অস্ত্র অস্ত্র রয়েছে, আর তারা আমাদের উপরে ধরনের করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা দেখেছি এই গুজরাটের গোসাই মোদী নির্বাচন আসলে এই ধরনের ঘটনা ঘটায়। দু হাজার চোদ্দ সালে, দু হাজার উনিশ সালে ভারতের নির্বাচনে ঠিক তার পূর্বে এই ধরনের সম্প্রীতি নষ্ট করে একটি দাঙ্গা সৃষ্টি করেছে। ভারতে এখন নির্বাচন চলছে, ঠিক নির্বাচনের পূর্বে আবারও একই কাহিনী বাংলাদেশে ঘটাচ্ছে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি পরিশেষে আজকে যারা এখানে এসেছেন আমি সকলকে বলা